আমাদের এখানে মুষলধার বৃষ্টি পড়তেছে খুব জোরে জোরে। মাছহাটিতে বৃষ্টি প্রচুর পড়তেছে, চারিদিকে বৃষ্টি, বৃষ্টির জল, চারিদিকে বৃষ্টি, এত বৃষ্টি। এই যে একটা মুরগির গাড়ি আসতেছে বৃষ্টির মধ্যে। খুবই মুষলধার বৃষ্টি। খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটাকে নিচ্ছি, বৃষ্টিতে যাওয়া যাবে না। আমাদের এখানে এত বৃষ্টি পড়ছে ঝমঝমায়, আজকে সারাক্ষণ বৃষ্টি পড়তেছে। हाँ, छुआ के चराओ। उधर भी बुला रहा है, उधर भी जाओ बस। हाँ हाँ हाँ, दो दो, खाने के लिए कुछ दो।
खेला दिखाओ।
हाँ।
पैसा मिलेगा, खेला दिखाओ, खेला खेला।
हाँ।
हाँ, खेला नहीं देने तो पैसा कैसे होगा?
हाँ, खिलाओ खिलाओ।
हाँ, खेला दिखाओ।
बस।
है।
ठीक है, ठीक है, बस।
हाँ।
ठीक है, ऐसा ही घूम घूम के आना, फिर पैसा वैसा मिलेगा।
मिलेगा, हाँ।
हाँ, है कि नहीं? नहीं आने से कैसे मिलेगा? ठीक है, ठीक है, ठीक है। मछली हटी सब देगा। না, সবাই নি পারবে।
কোমরটা ভাঙবো, ভাঙবো। হ্যাঁ, কোমরটা ভাঙে গেলে কেন করতে?
না, না, কমর নি ভাঙবে।
আসাম দে। কত টাকা লিছি তো?
কামড়ালে।
এই इधर, এই इधर देखো। 700 টাকা দিলিছি বুঝি বলে।
ভাই।
হ্যাঁ।
ভাই।
1500 টাকা দিয়ে কিনিলে, বুঝি 700 টাকা দিয়ে কিনি লিছে।
ভাই, শয়তানটা খাবা দে কিছু। হ্যাঁ?
কি হলো বাপি? নাই, অরিজিনাল নাই। মারি হলছি।
বলছেন আমার ঘন ঘন পেশাবটা বারবার হয়, পেশাবে আমার ভাত চলে যাচ্ছে, এটা ভাতের কাজ করবে, তেজ বল দিলাম।
জোহার।
এই যে লাগ আর লাগেনি, বলছেন আমার বাড়িতে বন্ধ চারখানা লোক, চার মতে চলে, ছেলে মেয়ের সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে, মাতা পিতার মধ্যে বাড়িতে মিল থাকে না। তাবিজের মূল্য 30 টাকা দাদা, বেশি না। এই যে লজ্জাবতী দেবো, বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, ওই আমি একটা তাবিজ করে দেবো, দাম মাত্র বন্ধু 30 টাকা। যে নেবেন আবাস করবেন, চাইলে পাবেন, না চাইলে দাদা আপনাকে দেবো না। গাছ আপনি লাখ লাখ টাকা দিলেও আমি সেই জিনিস দিয়ে দেবো। আমাদের বাজারে এসে অবশ্যই মাত্র 30 টাকা। 30 টাকা দিয়েছি, আমাকে অনেক রকমের পড়ে যাচ্ছে।